গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। আবার একটা ব্লগ নিয়ে চলে আসলাম, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। ভিডিওটা দেখার জন্য তোমাদের অনুরোধ রইল, মানে অনুরোধ করছি যে পুরো স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা দেখো, দেখলে কিন্তু খুব ভালো লাগবে। দেখো আমি আজকে সকাল সকাল উঠে ঘুম থেকে উঠে স্নান টান করে ভোরবেলা বড়মার মন্দিরে যাচ্ছি একটু পুজো দিতে। কেননা আমার ছেলে টেস্টে অ্যালাউ হয়েছে, আর আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে একটু বড় মার কাছে পুজো দিতে যাব। তা আমাদের বড়মার মন্দির হচ্ছে নৈহাটিতে, তাই এখন যাচ্ছি টোটো করে লঞ্চঘাট পার হয়ে তারপরে যাব। আমি আর আমার বান্ধবী, বান্ধবীর ছেলে। আমার ছেলে যায়নি, বললো মা আমি মাধ্যমিক পাশ করি তারপরে আমি যাব। বললাম ঠিক আছে। তার ওই রীতিমতন আমরা লঞ্চ ঘাটে চলে এসেছি, এখানে টিকিট কাটা হচ্ছে। তা যাই হোক, আমরা টিকিটের জন্য আমার বান্ধবী দাঁড়িয়ে রয়েছে, আমি আমার ওর ছেলেকে নিয়ে লাইনের এই দিকে দাঁড়িয়ে রয়েছি। তা দেখো বন্ধুরা, ভিডিওটা অনেক কষ্ট করে অনেক দিন বাদে একটা ব্লগ নিয়ে আসলাম, কিন্তু তোমরা অনেকে আমার ভিডিওটা স্কিপ করে চলে যাচ্ছ, আমি বুঝতে পারছি। তা তোমাদের কাছে একটা অনুরোধ করব, দেখো ভিডিওটা স্কিপ করো না, অনেক কষ্ট করে তো একটা ভিডিও বানাতে হয়। তোমাদের ভিডিও যেরকম আমি পুরো ফুল ভিডিওটা দেখি, আমিও তোমাদের কাছে আশা করব তোমরাও আমার ফুল ভিডিওটা দেখবে। হয়তো তোমাদের কারোর লাইক